একদম থাকবো পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় ফিক্সড, একদম তিন হাজার, একদম তিন হাজার, তিন হাজার টাকায় অ্যালমন্ড জ্যাকোবিন জোড়া না ভাই।
জি জি একদম থাকবো তিন থাকবো, তিন করে দেন আজকে। জি জি
আচ্ছা পার পিস কোনটা কত কেমন কিছু না, এত বড় সাইজের এক জোড়া ব্লু ম্যাকপাই পটার কবুতর মাত্র সাথে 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 নিচে এটা হচ্ছে নর মাদি, আর বামে যেটা শৌখিন সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, কম সমের মাধ্যমে।
সাথে সাথে জোড়া, একটা নিলে পনেরোশো। যারা শখের জি হ্যাঁ থাকবো একদম নয় পর দশ, আজকে থাকবো মাত্র পনেরোশো টাকা।
দেখছেন কোয়ালিটি ভাই, এটা পনেরো
কম দেওয়া যায় না, মাদিটা কোয়ালিটি ভালো, একদম জেড স্প্রিং, একশো টাকা পার পিস।
একদম পার পিস পনেরোশো টাকা। দর্শক চার্জেন কোয়ালিটি রে ভাই, আরে বা ওরে বাবা, দামটা কেমন ভাই?
জি জি এটা দাম চাইলে পঁচিশশো টাকা, একদম পনেরোশো টাকা, একদম একদম।
চাই একদম ভাই। তো দর্শক যার একদম আঠারোশো।
জি জি
আর এই যে হইলো দুই দুইটা বাচ্চা, মাশাআল্লাহ ভাই, মোটামুটি তো তিন চারশো।
জেড স্প্রিং। ওটা হলো ক্যাপাসিনোর কবর করস।
আচ্ছা তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একেবারে শীতে কিন্তু কবুতর গরম রাখার সম্ভাবনা। দেখেন কি দিয়ে রাখতেছে জসিম ভাই, দেখি একটু কথা বলেন ভাই। এটা সাজাইছেন কেন ভাই বুঝলাম না, বাটি বুটি
ভাই কবুতরে বিরিয়ানি দেবো,
কবুতর বিরিয়ানি দিবেন?
বিরিয়ানি দেবো।
আচ্ছা দেন শুরু করেন, তারপর কথা বলেন নাকি ইনশাআল্লাহ।
হ্যাঁ
তো ভাইয়ের পরিবেশনও দেখতেই পাচ্ছেন যে কত স্পিডে কত কিভাবে খাইতেছে। তো খাওয়ার এই সময় এই গিটটা দেওয়ার কারণ এবং বিবরণটা ভাইয়ের কাছে জানিয়ে নেব, সেই সাথে সঙ্গেই থাকবেন আমাদের প্রিয় খামারি, সবচাইতে আমাদের বড় ভাই এই জগতে, এই দেখেন জসিম ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন ভাই?
না জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে বিরিয়ানি বলে খাওয়াইতেছেন, আচ্ছা বিরিয়ানি খাওয়ার কারণটা কি কোন এই সময়?
জি ভাই এটা ভাই শীত পড়ছে তো, এটা আপনার দুই দিন পর পর কবুতরে খাওয়াইলে কবুতরটা ভালো থাকে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
হ্যাঁ তো অ্যান্টিবায়োটিক তো আপনার মানুষও খাওয়া ক্ষতি, তো পশু পাখিও কিন্তু একই।
হ্যাঁ হ্যাঁ একই একই আচ্ছা
হ্যাঁ এটা অ্যান্টিবায়োটিকটা কিন্তু না খাওয়ানিটাই ভালো আমি মনে করি। আমি কিন্তু পারতে ওষুধ খাওয়াই না কবুতরে, তো দুই দিন পর পর মনে করেন আপনি গিরিটটা খাওয়াইলে কবুতরটা অনেকটাই ভালো থাকে, ডিম শক্ত, ডিমের খোসা তো ডিম ভাঙে না সহজে, সব দিকেই মানে উপকার আছে।
আচ্ছা হুম হুম হ্যাঁ হ্যাঁ পুষ্টিকর একটা সব দিক দিয়ে এই উপকার আছে। আচ্ছা আচ্ছা
সব জিনিসই কিন্তু মাটি খায় ভাই, কিন্তু এগুলো খাঁচার কবুতর, এগুলো কিন্তু খাইতে পারে না।
আসলেই না না
এই জন্য ব্যবস্থা আমাদের গিরিট।
আচ্ছা
গিরিট খাওয়ালে কবুতর সবসময় ভালো থাকে, সুস্থ সবল থাকে।
যাক মাশাআল্লাহ,
তো গিরিটটা খাওয়ানোর চেষ্টা করবেন আপনারা, শখের জিনিস নষ্ট করবেন না।
হুম হুম
উল্টাপাল্টা আপনার অ্যান্টিবায়োটিকটা না খাওয়ানোটাই আমি মনে করি ভালো।
ভালো হয়। আচ্ছা আচ্ছা তো ভাই কেউ যদি আসতে চায় ঠিকানা?
দেখেন কিভাবে খাইতেছে, অবস্থাটা মাটির পাগল।
অবশ্যই দেখাইছি খুবই সুন্দর করে। পাগল মানে গিট পেলে কইছেন না বিরিয়ানি পাইছে, পারাপারি করে খায়।
হ্যাঁ,
হ্যাঁ তো ভাই কেউ যদি আসতে চায় ঠিকানা মোবাইল নাম্বার
আচ্ছা ঠিকানা ভাই Molla market, Kashimpur, Gazipur. Phone number zero one seven nine four একাত্তর আশি একচল্লিশ, একটাই নাম।
একটা নাম্বারই ইনশাআল্লাহ। আর কিছু বলার আছে ভাই?
না, বলার মতো কিছুই নাই। কবুতর দেখবো, যদি ভালো লাগে দাম দিচ্ছি তো এক দামে বিক্রি করি আমি সবসময় বরাবরের মতো, দামাদামি করে বিক্রি করি না, ভালো লাগে না দামাদামি, তো দামটা একদম সীমিত দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা অবশ্যই অবশ্যই।
কোয়ালিটি সম্পন্ন কবুতর, সুস্থ সবল কবুতর।
হুম হুম
তো ওই যে বিক্রি করা কিছু আছে, যে কার্টন মাটন কেটে রাখছে, যে জোড়া চলে যাবো।
কার্টুন কাটে রাখছে, এগুলা কিন্তু ডেলিভারি হয়ে যাবে। যে কার্টুন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা এটা সিলেটে চলে যাবো, বোম্বাই আছে, লাল বোম্বাইটাও যাবো গা।
এই যে লাল বোম্বাই আছে এই পাশে। যাই হোক অনেক কালেকশন আছে, সেল হয়ে গেছে এগুলা দেই নাই ভিডিওতে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো যাই হোক ভাই কালেকশন দেখা দিন ইনশাল্লাহ নাকি? অবশ্যই ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করলাম একজোড়া আইসবার ধামাসিন কবুতর। আর দেখতে পাচ্ছেন যে ডাকতিছে, এটা হচ্ছে নর, হারিবোর্ড হচ্ছে মাদি। মাশাআল্লাহ খুবই সুন্দর ওভার লাইট, একবার লাইট আইসবার কাকে বলে দেখেন, বোট ঠোঁট কাজল চোখ, তাই না ভাই?
জি জি, একদম মাস্টার পেয়ার।
ডিম বাচ্চা করছে জোড়া, একদমই মাস্টার পেয়ার। কেমন দাম চাই দিচ্ছেন জসিম ভাই?
পঁয়ত্রিশশো চাওয়া দাম, পঁয়ত্রিশশো।
চাওয়া দাম পঁয়ত্রিশশো, কম সম ভাই
দামাদামি করা যাবে না, একদম থাকবো পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা আইসবার দামাসিন।
জি জি, একদম বট্ট
আচ্ছা একবারে বোট ঠোঁটের খুবই সুন্দর একটা জোড়া দর্শক, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, দাম মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা। এটা ডিমে চলে আসে কবুতর, একদম একদম
অবশ্যই অবশ্যই একদম পঁচিশশো। দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া ব্ল্যাক লেস। হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক লেস অরিজিনাল পিওর যে ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক লেস একটা জোড়া কবুতর। আর রানিং পেয়ার জসিম ভাইটা
একদম রানিং কবুতর।
একদমই রানিং ডিম বাচ্চা করা।
জি জি,
এটা হচ্ছে নর, আর এই যেটা হচ্ছে মাদি। হ্যাঁ মাদি মনে ডিমে ভাই, এটাও ডিম চলে আসছে মাদিটা।
হ্যাঁ ডিমে চলে।
দেখেন এই যে নর আর এই হলো মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। এই জোড়া কত ভাই?
এটা চাইলে তিন হাজার টাকা ভাই,
চাইলে তিন হাজার, চা চাই বাদ দিয়ে ছোট করে
একদম থাকবো পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকায় ফিক্সড একদম মাশাআল্লাহ।
জি জি, একদম থাকবো।
দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আরে ভাই কি দেখে দিচ্ছেন মাল্টেস, একেবারে ব্ল্যাক মাল্টেসের একটা জোড়া, খুবই সুন্দর বিগ সাইজের। আর হাইট দেখেন গলার, চোখ ঠোঁট, হ্যাঁ মাদিটা মনে হয় ডিমের উপরে, তাই না ভাই? ডিম বাচ্চা করছে এটা, দুই একদিনের মধ্যেই ডিম দিয়ে দিবে মাশাআল্লাহ।
হ্যাঁ একদম, এটা দু একদিনের মধ্যে ডিম দিব, ডিম চলে আসছে।
কেমন দাম চাই দিচ্ছেন ভাই?
পঁয়ত্রিশশো
তিন হাজার পাঁচশো কম সম তিন হাজার একদম, তিন হাজার একদম তিন হাজার।
তিন করে দেন, একদমই তিন থাকবো। হ্যাঁ একদম তিন হাজার টাকা থাকবে
বড় ভাই একেবারে খাড়া হুট গো ভাই।
ভাই,
হ্যাঁ অ্যালমন্ড জ্যাকোবিন মাশাআল্লাহ আছে মনে হয় হাড়িতে ডিম, দেখেন দেখছেন হাড়িতে দুই দুইটা ডিম সহ বসা আছে, তাই না ভাই?
একদম। এর মধ্যে কবি ডিম আছে। জি
নিচেরটা মাদি আর ওই বামের পিছেটা হচ্ছে নর।
হ্যাঁ, ফুলটা ডিমে আছে ভাই।
এটা রানিং পেয়ার, ডিমে আছে, কে কয় রানিং না? কত টাকা ভাই চাইতেছেন জোড়াটা?
এটা চার হাজার টাকা,
চার হাজার টাকা চাওয়া দাম, কম সম ভাই পঁয়ত্রিশশো একদম।
পঁয়ত্রিশশো করে তিন করে দেন আজকে।
তিন হাজার টাকায় অ্যালমন্ড জ্যাকোবিন, তাও ডিম দুইটা সহ, অনলি তিন হাজার একদম।
অ্যালমন্ড যেগুলো। হ্যাঁ হ্যাঁ, একদম থাকবো, সবই একদম থাকবো
আচ্ছা বড় ভাই, কি রে ভাই এত সুন্দর কালারের মধ্যে কি লাহোরি নাকি এটা?
ভাই। হ্যাঁ, এটা লাহোরি।
সিলভার লাহোরি।
হ্যাঁ,
আচ্ছা সিলভার কালারের মধ্যে খুবই সুন্দর একজোড়া লাহোরি কবুতর দর্শক, মার্কিংটা দেখেন আর চোখ গিয়ার ঠোঁট দেখছেন একদমই লাল গিয়ারের লাল চোখের, তাই না ভাই?
এটা দুটাই মাদি ভাই, দুটাই মাদি।
আ কি কয়, দুই দুইটাই মাদি, একদমই কি নতুন নাকি?
হ্যাঁ হ্যাঁ, না না, এটা নতুন ডিম বাচ্চা করে নাই তো, নয় পর দশ পর।
ও আচ্ছা আচ্ছা, নয় দশ পরের নতুন একটা দুইটাই মাদি কবুতর। হ্যাঁ একদমই দেখেন নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া, তাই না ভাই?
জি জি, পার পিস পনেরোশো টাকা।
আচ্ছা পার পিস কোনটা কত কেমন কি চাইতেছেন? পনেরোশো টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা দুই পিস কোনো ভাই বন্ধু যদি একত্রে নিতে চাই দুই হাজার দুইশো, দুই হাজারে, আর এক পিস করে নিলে পনেরোশো টাকা।
বাইশশো টাকা করে দেন, দুই করে দেন। হ্যাঁ, পনেরোশো
দর্শক দুই পিস মাত্র দুই হাজার এক দাম।
একদম ভাই।
ভাই ব্লু ম্যাক পাই পটার কবুতর, হ্যাঁ পায়ের ফেদার দেখছেন একেবারে বিগ সাইজের একটা জোড়া ব্লু ম্যাক পাই পটার, রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করছে ইনশাল্লাহ, তাই তো?
ব্লু ম্যাক পাই। হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং। হ্যাঁ হ্যাঁ, দাম চাইলে পঁয়ত্রিশশো, দামাদামি না করলে থাকবো মাত্র পঁচিশশো টাকা, একদম এক রেট থাকবো।
কেমন কি দাম চাইতেছেন ভাই? চাইলে পঁয়ত্রিশশো। হ্যাঁ রে ভাই কি কয়, মাত্র পঁচিশশো টাকায়।
জি জি, একদম
ক্যামেরা জায়গা হয় না, এত বড় সাইজের এক জোড়া ব্লু ম্যাক পাই পটার কবুতর মাত্র পঁচিশশো টাকা একদম।
একদম। হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুইটা একেবারে দেখার মতো খুবই সুন্দর লাখানা অপরাজিতা ভাই, এটা ফ্যান্ডেল, ফ্যান্টেলের জোড়া, আবার কি কয় দুইটাই মাদি।
এটা ফ্যান্টেল। হ্যাঁ, দুইটাই বাদি। কার কয়টা বাদি লাগে দিমু, অসুবিধা।
আচ্ছা কার কয়টা মাদি লাগে ভরপুর আছে, নিতে পারবেন ইনশাল্লাহ। ফুল জেডি স্প্রিং খুবই সুন্দর দেখা যাচ্ছে। পার পিস মাদি কত করে ভাই?
এগুলো পার পিস পনেরোশো,
পার পিস পনেরোশো। কম সম ভাই,
দুইটা একসাথে নিলে মাত্র দুই
মানে দুইটা একত্রে নিলে মাত্র দুই হাজার টাকার, একটা একটা করে নিলে সাথে সাথে সাথেই জোড়া, একটা নিলে পনেরোশো, দুই পিস একত্রে নিলে মাত্র দুই হাজার টাকাই একদম।
দুই হাজার টাকা, একদম সাথে সাথে জোড়া, একটা নিলে পনেরোশো, মাত্র দুই হাজার। হ্যাঁ একদম।
মাশাআল্লাহ কত বড় সাইজের ব্ল্যাক লাহোরির একটা জোড়া মাশাআল্লাহ। দেখছেন হারিনে নিচে এটা হচ্ছে নর, মাদি, আর বামে যেটা মাদি ডানেরটা নর, তাই না ভাই?
জি জি, ডাইরেক্টটা বাদি,
খুবই বড় সাইজ, দেখছেন কত বড় সাইজের, জায়গা হয় নাকি এমনি কই ভাই, খাঁচায় জায়গা হয় না, ক্যামেরায় জায়গা হবে কোন থেকে? হ্যাঁ
অরিজিনাল লাহোরি, অরিজিনাল লাহোরি
অরিজিনালি লাহোরির কবুতর দেখছেন, কালার কোয়ালিটি মার্কিন ডাক মাশাআল্লাহ। বড় ভাই এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
ভাই। এটা চার হাজার পাঁচশো চাওয়া।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, কম সম ভাই
জি, দামাদামি না করলে থাকবো মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশ এক দাম, পঁয়ত্রিশশো।
জি জি
আচ্ছা দেখেন সাইজ কোয়ালিটি কালার মার্কিনটা দেখেন খুবই সুন্দর, একশোতে একশো কোয়ালিটি মার্কিন, তাই না ভাই?
জি,
দাম মাত্র তিন হাজার পাঁচশো এক দাম।
একদম থাকবো।
আরে ভাই এরকম করে কে
এটা জোড়া নেওয়ার জন্য ভাই, সিঙ্গেল মাদি,
জোড়া নেওয়ার জন্য এরকম করছে? এটা হচ্ছে ব্লু বারের মধ্যে কি ভাই রোমান গাল।
রোমান গালের মাদি সিঙ্গেল।
হ্যাঁ দেখেন size quality body fitness blue bar কালারের মধ্যে সিঙ্গেল একটা মাদি কবুতর।
হ্যাঁ, blue bar colour.
কয় টাকা আছে দিচ্ছেন ভাই মাদিটা?
এটা চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো। দেখছেন নট দেওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো নট দিলেই জোড়া। দেখেন দেখছেন অবস্থাটা ভাইসা বাড়া দিছে একবারে। তো দাম থাকবে কত ভাই?
চার হাজার পাঁচশো চাওয়া, একদম পঁয়ত্রিশশো টাকা থাক।
পঁয়ত্রিশশো না একটু কম আছে?
না কম দেওয়া যায় না, blue bar colour rare colour
আচ্ছা একদম থাকবে পঁয়ত্রিশশো টাকা ইনশাআল্লাহ।
একদম। হ্যাঁ
দর্শক পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে ভাই নাম্বার আছে। দেখছেন নট দেওয়ার সঙ্গে সঙ্গে একেবারে জোড়া, দাম মাত্র পঁয়ত্রিশশো।
জি জি জি
তো দেখতেই পাইতেছেন এখানে আরো একটা জোড়া বিগ সাইজের। দেখেন হাড়িটা একটু সামনে নিয়ে দেখা দিতেছি, এটা হচ্ছে মিলি বার শোষক, তাই না ভাই?
জি জি
দেখছেন কোয়ালিটি নর মাদি একেবারে খুবই সুন্দর একটা জোড়া বিগ সাইজের। বড় ভাই কেমন কি দাম চাইতেছেন এটা?
ভাই সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
জি জি,
দেখ সচরাচর কিন্তু ভাই মিলিবার শোষকিনটা পাওয়া যায় না। হ্যাঁ ব্ল্যাক ইয়েলো বা যে কোনো অনেক ধরনের কালার কিন্তু আছে, রেড কালার হোয়াইট কালার না ভাই, কিন্তু এটা মিলিবার শোষকিন।
ডেলিভারটা একটু কম পাওয়া যায়। হ্যাঁ, একদম ফুটবল, একদম ফুটবল। যারা শখের বসে পালবো তাদের জন্য কবুতরগুলি
আচ্ছা কেমন দাম হলে সেল করবেন?
দামাদামি না করলে থাকবো একদম ছয় হাজার টাকা।
ছয় হাজার একদম
জি জি, আজকে দামাদামি করা যাবে না, একদমই থাকবো ছয় হাজার।
ইনশাআল্লাহ। তো এখানেও কিন্তু আরো একটা জোড়া শীষে ইন্দোনেশিয়ার মধ্যে খুবই এক জোড়া দেখার মধ্যে দেখেন একদমই শীষে ইন্দোনেশিয়ান কালারটা দেখেন সেম কালার, এক ও রেড একটা কালার শোষক কিন্তু না ভাই, একেবারে বিগ সাইজ দেখেন, দাঁড়ানোর গেট আপ দেখছেন ভাই।
জি জি,
জোড়া কত টাকা চাইতেছেন?
এটা সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, কম সম ভাই
জি, দামাদামি না করলে এটা ছয় হাজার পাঁচশো টাকা থাকবো একদম, একদম ছয় হাজার পাঁচশো একদম, সবই ভাই পড়ে না।
ছয় হাজার পাঁচশো একদম, ফিক্সড প্রাইস ছয় হাজার পাঁচশো ইনশাল্লাহ একদমই থাকবে। বড় ভাই কি মডানা? আরে ভাই অ্যালমন্ড, এই দেখেন এটা হচ্ছে কি রেড ইন্ডিগো।
হ্যাঁ,
আর এই যে দেখছেন রেড স্পেঞ্জেল কালার মধ্যে খুবই সুন্দর একটা মাদি, আর এটা হচ্ছে নর। আর রানিং পেয়ার ভাইটা ডিম বাচ্চা করে রানিং পেয়ার।
ফুল রানিং
কেমন দাম চাই দিচ্ছেন ভাই?
চাইতেছি পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো চাওয়া দাম, জোড়াটা কম সম?
একসাথে নিলে দুইটা মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ একসাথে নিলে মাত্র পঁচিশশো টাকা একত্রে নিলে।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাইঙ্গা নিলে নর্মাদি
ভেঙে দেওয়া যাবে ওটা আলোচনার মধ্যে।
আলোচনার মাধ্যমে।
হ্যাঁ,
দেখছেন কোয়ালিটি ভাই, এটা নর আর এটা হলো মাদি। দেখেন মাদি কিন্তু আরো সুন্দর, একদমই গোল, দেখছেন মডার্ন আসে টানা পার একদমই গোল গাল মাশাআল্লাহ। তো যে যেটাই নেবেন অবশ্যই আলোচনার সাপেক্ষে নিতে পারবেন। জোড়া নিলে মাত্র পঁচিশশো টাকা একদম
মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ
মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন আরো এক জোড়া একদমই দেখেন টক টকা, কি দেখতে পাচ্ছেন কোয়ালিটিগুলো দেখেন ভাই, হ্যাঁ একেবারে খুবই সুন্দর ইয়েলো কালার।
জি,
কি ভাই সিরাজি না লাহোরি?
এটা সিরাজি।
এটা হচ্ছে ইয়েলো কালার সিরাজি কবুতর। হ্যাঁ এখানে বুঝতে পারবেন কোনটা লাহোরি কোনটা সিরাজি।
জি,
দেখাইছিলাম এই যে সিরাজ লাহোরিটা, আর এই পাশে আছে সিরাজিটা, তাই না ভাই? হ্যাঁ
সিরাজি হইলেও একদম কোয়ালিটি সম্পূর্ণ
মার্কিনগুলো দেখেন, কালার কোয়ালিটিগুলো দেখেন খুবই খুবই সুন্দর ভাই।
ভাই।
জোড়া কত?
জোড়াটা চাইতেছি পঁচিশশো টাকা,
চাওয়ার দাম পঁচিশশো, কমসম ভাই?
দামাদামি না করলে দুই হাজার টাকা থাকবো একদম। নয় পর দশ পরের কবুতর, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
আচ্ছা নয় দশ পরের একদম ইয়াং কবুতর, দীর্ঘদিন ডিম বাচ্চা নিবে, এই তো দাম থাকবে একদম
জি জি, পঁচিশশো।
না, এটা দুই হাজার টাকা থাকবে।
পঁচিশশো, দুই হাজার, একদম আঠারোশো টাকায়।
জি, আঠারোশো করে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর ইয়েলো কালার, একদম ফুল ফ্রেশ দেখার মতো একটা জোড়া, মাত্র আঠারোশো টাকার বিনিময়ে। কি ভাই পদ্ম ফুল নাকি?
হ্যাঁ ভাই,
একেবারে সিলভার কালার। হ্যাঁ, এই সিলভার দমের দেখেন দমটা, এ ঘুরা ফিরে একাই দেখা দিচ্ছে।
সিলভার কালার, সিলভার দমে।
এটা কি ভাই মাদি?
এটা মাদি,
এইটা বামেরটা মাদি, ডানেরটা হচ্ছে নর। দেখেন একদম মাথার উপরে কিন্তু ছাতা ভাই, আহ সেই সুন্দর। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন কোন তো?
এটা চাইতেছি আঠারোশো টাকা, আজকে থাকবো মাত্র পনেরোশো টাকা।
চাওয়া দাম আঠারোশো, পনেরোশো কি একদম?
হ্যাঁ, এটা কবুতরটা ডিমে চলে আসছে, হয়তো আজকালের মধ্যে ডিম দিবে।
এটাও ডিমে চলে আসছে, আজকালকের মধ্যে ডিম দিয়ে দিবে। দেখেন খুবই সুন্দর একটা জোড়া, মাত্র পনেরোশো টাকায়, তাই না ভাই?
জি জি জি, একদম।
ইনশাআল্লাহ একদম। এইখানেও দেখা যাচ্ছে ফ্যান্ডেলা লাক্ষার একটা জোড়া, দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে এইটা হলো মাদি, দেখেন টেলগুলো দেখছেন, আর সাইজ কোয়ালিটি বডি ফিটনেসটা দেখেন। আর এই হলো নর, তাই না ভাই?
জি জি,
মিলিবারটা ব্লু বারটা হচ্ছে নর, আর এই যেটা হচ্ছে জেড স্প্রিং এর মাদি।
একদম জেড স্প্রিং।
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
জোড়াটা চাইতেছি পঁচিশশো টাকা, ভাঙ্গা নিলেও নিতে পারবো, নর এক হাজার, মাদি পনেরোশো, একদম।
পঁচিশশো। আচ্ছা একদম। আর জোড়া নিলে একদম
একসাথে নিলে মাত্র দুই হাজার টাকা থাকবে, একদম।
দুই হাজার টাকা একদম, নাকি আরো দুই একশো কম আছে?
না, এটা কম দেওয়া যায় না, মাদিটা কোয়ালিটি ভালো, একদম জেড স্প্রিং। এ দেখেন উল্টে আছে
একদমই জেড স্প্রিং আসলেই। তো জোড়াটা দাম থাকে মাত্র দুই হাজার টাকা একদম। ওরে ভাই কি দেখাই দিছি ভাই, সাদা একেবারে ধবধবে সাদা ভাই। হ্যাঁ, পায়ের ফেদার সাইজ কোয়ালিটি দেখেন, এত সুন্দর বিগ সাইজের একটা জোড়া ভাই। লাহোরি না সিরাজ? এটা হোয়াইট লাহোরি, দুটোটাই নর হইব আশা করা যায়।
ভাই। এটা লাহোরি, দুইটাই নর, দুইটাই নর, নতুন তো, দুইটাই নর।
আচ্ছা নর হতে পারে দুইটাই।
দুইটা নর হইতে পারে না, হয়েই গেছে।
আচ্ছা হয়ে গেছে। পার পিস নর কত করে চাইতেছেন?
পার পিস চাইতেছি পনেরোশো টাকা।
পার পিস নর পনেরোশো টাকা পিস।
জি জি,
আচ্ছা একদম কত? পনেরোশো করেই।
দুইটা একসাথে কেউ নিলে মাত্র দুই হাজার টাকা থাকবে।
আচ্ছা দুইটা একত্রে নিলে দুই হাজার টাকা, আর যদি এক পিস এক পিস করে নেয় পার পিস পনেরোশো টাকা।
জি জি, পনেরোশো টাকা পার পিস।
দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার আছে, অবশ্য অবশ্য যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো এখানে কিন্তু সিঙ্গেল একটা কবুতর দেখা যায়, একদমই শীর্ষে আন্দোলনের কালারের মধ্যে শো কিন্তু না ভাই?
হ্যাঁ, একদম মাদি, সিঙ্গেল মাদি।
এটা সিঙ্গেল মাদি। আচ্ছা সিঙ্গেল মাদি রানিং ভাই,
এটা নর ভাঙ্গা বিক্রি করা হয়ে গেছে, একদম রানি।
নর ভাঙ্গা সেল করছেন, মাদিটা আছে রানিং মাদি একদমই।
হ্যাঁ হ্যাঁ,
কয় টাকা চাই দিচ্ছেন ভাই?
এটা পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো। কম সম ভাই
দামাদামি না করলে থাকবো মাত্র পঁচিশশো টাকা, একদম এক রেট থাকবো পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
জি জি
বড় ভাই কি এটা মুন্ডিয়ান নাকি?
ভাই, এটা কিং ভাই, কিং, বড় সাইজের কিং।
হ্যাঁ এত বড় সাইজের কিং, একদম মুন্ডিয়ান কোয়ালিটি রে ভাই।
হ্যাঁ
আরে বা ওরে বাবা,
জি জি, এটা বড়, এটা ডিমে চলে, কবুতর হাত দেওয়া যায়
ডিমে চলে এসে হাত দেওয়াই যেতেছে না, এত বড় সাইজ ভাই, যে কোনো লোক ফট করে দেখলে বলবে যে ভাই এটা কি মুন্ডিয়ান নাকি? কোয়ালিটি রে ভাই, কিং কবুতর যে এত বড় হয় মাশাআল্লাহ। ভাই আজকে কত টাকা চাইতেছেন এই জোড়াটা কোন তো?
ভাই। দাম চাইলে ভাই অনেক বেশি, চার হাজার সাড়ে চার হাজার দাম চাই, আজকে তো ওই চাওয়া টাওয়া নাই, একদম থাকবো তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা জোড়াটাই একদম তিন হাজার ফিক্সড ফাইনাল।
জি জি, একদম এক রেট তিন হাজার ফাইনাল।
বড় ভাই এত সুন্দর সাদা টাই দেখা যায়, আবার পায়ে মোজা দেখা যায়, চুইঠাল, এটা হোয়াইট কালার শার্টিন, বুট ঠোঁট সব দিক দিয়ে পারফেক্ট, তাই না?
ভাই। হ্যাঁ, এটা হোয়াইট কালার, হোয়াইট কালার শার্টিং। জি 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 জি,
দেখেন এই ডানে এইটাই হলো নর ডাকতেছে, সামনেটা হচ্ছে মাদি কবুতর। এটা কি রানিং পেয়ার ভাই?
ফুল রানিং, বাচ্চা কবুতর নাই আমার।
ফুল রানিং বাচ্চা কবুতর বাইরের কাছে নাই, একেবারেই নাই। দামটা কেমন ভাই?
দাম চাইলে পঁচিশশো টাকা,
চাইলে পঁচিশশো, না চাইলে দুই হাজার একদম।
না চাইলে থাকবো দুই। টাইগুলা দেখছেন দেখার মতো, আঠারোশো টাকা করে দেন।
দেখার মতো মানে পুতুল ভাই, পুতুল, একদম আঠারোশো, ফাইনাল ফিক্সড ইনশাআল্লাহ।
হ্যাঁ ফাইনাল
বড় ভাই ইয়েলো কালার কি ড্যানিশ নাকি?
ভাই। এটা ম্যাকপাই ভাই।
ও ম্যাকপাই, ম্যাকপাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এত বড় সাইজ গলার হাইট দেখেন, মানে ড্যানিশ ক্যাটাগরির হাইট গলাটার।
হ্যাঁ সাইজটা অনেক বড়,
হ্যাঁ এটা হলো মাদি, এটা হচ্ছে নর। রানিং পেয়ার ভাই, yellow colour magpie running pair, ডিম বাচ্চা করা।
একদম running।
কত টাকা চাইতেছেন?
চাইলে দুই হাজার, না চাইলে থাকবো মাত্র তেরোশো টাকা।
চাইলে দুই হাজার, কম সম কি কয়, মাত্র তেরোশো টাকায় ইয়েলো ম্যাকপাই, মাশাআল্লাহ, একদম ভাই।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো দর্শক যাদের এই পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে ভাই নাম্বার আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাল্লাহ, মাত্র তেরোশো টাকা একদম। তো দর্শক বন্ধুরা আমার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একটা জোড়া, কি জোড়া ভাই? ম্যাকপাই কবুতর ভাই, একদমই দেখেন তিন পট্টি লাল গিয়া সাদা পাথর চোখ, এই দেখেন দেখছেন, এটা নর, এটা হলো মাদি, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
জি জি,
আজকে কেমন দাম থাকবে এটার?
এটা দাম চাইলে ভাই বাইশশো টাকা।
চাইলে বাইশশো, কম সম ভাই,
ম্যাকপাই ড্যানিশের মতো একদম কোয়ালিটি।
একদমই ড্যানিশ ক্যাটাগরি দেখেন। কত হলে সেল করবেন?
এটা করে দেন মাত্র আঠারোশো টাকা, একদম একদম।
একদম আঠারোশো, ফাইনাল ফিক্সড আঠারোশো টাকার বিনিময় এই জোড়াটা তো আর আরো একশো কম ইনশাআল্লাহ, মাত্র সতেরোশো টাকায় বাংলাদেশের চৌষট্টিটা জেলায় অবশ্য ডেলিভারি সম্ভব।
জি জি, সতেরোশো করে দেন। হ্যাঁ
ডেলিভারি চার্জ অবশ্যই কবুতর টাকা পেমেন্ট হলে চব্বিশ ঘন্টার মধ্যেই ডেলিভারি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সুপার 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 কোয়ালিটি আফসান গিরিজেল, যারা উড়াইতে চান বাচ্চা, এদেখ ছাড়লে ভাই একেবারে কাচ্চা উড়ালি দিবে, তাই না ভাই?
জি জি,
এক উড়ান দিয়ে কিন্তু শেষ। এই যে উকি দিতেছে মাদি, সামনে হইতেছে নর। কি আছে ভাই, ডিম নাকি?
এটা বাচ্চা।
বাচ্চা ফুটে গেছে?
হ্যাঁ বাচ্চা ফুটে
আচ্ছা কয়টা আছে? একটা?
জোড়া বাচ্চা, তাও তাও দুইটা জোড়া বাচ্চা।
হ্যাঁ ভাই দুই দুইটা বাচ্চা, জোড়া বাচ্চা ভাই দেখাই দিতেছে। দেখেন এই যে নরের ডাকটা দেখেন, আর এই যে হইলো দুই দুইটা বাচ্চা, মাশাআল্লাহ দেখছেন আফসান গিরিজেল এই শীতে কিন্তু এই বাচ্চাগুলাই দিয়ে ভাই উড়া ধুরা উড়াইবেন। ক্লাবের একটা কবুতর নর, এই দেখেন একটু কাছে নিয়ে দেখি, বাচ্চার বয়স মনে হয় অলরেডি এক দুই দিন হবে, তাই না ভাই?
বাচ্চা বাচ্চাগুলো একটু দেখায় দেন কিরকম সুন্দর। গতকালকে মনে হয় পড়ছে।
গতকালকে ফুটে গেছে আলহামদুলিল্লাহ, দুইটা বাচ্চা সহ। এই জোড়াটা কেমন দাম থাকবে আজকে?
দাম চাইলে ভাই পঁয়ত্রিশশো টাকা, এটা ক্লাবের কবুতর।
এটা অরিজিনাল পিওর ক্লাবের কবুতর, চোখ দেখলেই বুঝবেন দর্শক, দেখছেন কবুতরের চোখ, আহ একেবারে ছাক্কা একটা কবুতর ভাই।
জি জি, সেম টু সেম দুইটাই।
এক দাম কত?
এটা যেহেতু এখন দিতে পারবো না, দুই চার পাঁচ দিন পরে নিতে হইব, বাচ্চাটা একটু বড় হইলে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই
হ্যাঁ এটা আপনার আঠাশশো টাকা করে দেন।
আঠাশশো টাকা একদম।
জি জি জি, কোয়ালিটি সম্পূর্ণ একটু দাম বেশি থাকবো বাচ্চা সহ।
বাচ্চা সহ নিতে পারবেন, মাস্টার পেয়ার, বাচ্চার কোনো মনে করেন যে ই নাই কি নাই ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি পাইতেইছেন তাই তো ইনশাআল্লাহ, এটাই স্টাম্প গ্যারেন্টি।
জি জি
দর্শক দর্শক এই মুহূর্তে এই জোড়ার দাম থাকলেও অনলি মাত্র আঠাশশো টাকা একদম।
জি জি
বড় ভাই কি ব্লু বার মুখী একটা জোড়া দেখা যাইতেছে, ফুল জেড স্প্রিং।
ভাই মুখী ভাই, হ্যাঁ ফুল জেড স্প্রিং
ভাই মোটামুটি তো তিন চার সপ্তাহ ধরে ভিডিও করতেছি, কিন্তু এরকম কালারের মধ্যে আর দ্বিতীয় কোনো খামারে দেই নাই ভাই, মানে এই কালারের মধ্যে।
ব্লুবার একটু কম পাওয়া যায় তো এই জন্য।
আপনার কাছে কয় জোড়া আছে ভাই? এক জোড়ায়?
এ বর্তমানে এক জোড়ায় আছে।
একজন নিয়ে পারবো, তার তো নাই, যে আগে টাকা পাঠাবে তেই পাবো।
হ্যাঁ এক জোড়ায় নিতে পারবো। এটার পায়ে সাদা টেক পরানো আছে, আর আমার সব কবুতরে টেক পরানো থাকে।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই যার যার পছন্দ হবে সাদা ট্যাগ আছে, স্ক্রিনশট স্ক্রিনশট দিবেন, দেখা অবশ্যই নিতে পারবেন এই জোড়াটা ইনশাল্লাহ। ভাই কত
জি এটা বাইশশো টাকা চাইতেছি আর কি, দামাদামি না করলে থাকবো মাত্র পনেরোশো টাকা, একদম রানিং মাস্টার পেয়ার।
চাই দিচ্ছেন? বাইশশো, চাওয়া চেয়ে বাদ দিলে পনেরোশো টাকা। সচরাচর ভাই আসলে এই কবুতরগুলো এই কালারগুলো কিন্তু পাওয়া যায় না, হ্যাঁ ইয়েলো কালার, ব্ল্যাক কালার, চকলেট, হ্যাঁ লাল পাইবেন, কিন্তু এই কালারটা কিন্তু ভাই সচরাচর পাবেন না, তাও দামটা একেবারে কম, মাত্র পনেরোশো টাকা নাকি একদম।
বর্তমানে কালো গুলাই তো ভাই সেল হয় হাজার বারোশো টাকা। জি জি জি, একদম এক রেট থাকবো। হ্যাঁ ভাই দেখেন কোয়ালিটি।
ভাই এটা কি নরসিংদীর বোম্বাই?
জি জি জি,
ওরে ভাই খোপা দেখছেন, আহ আর গোলাপি ঠোঁট, ঠোঁট চোখ গিয়া, আহ সেই সুন্দর খোপার ভাই। অরিজিনাল পিওর যারা নরসিংদীর বোম্বাই খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট এই জোড়াটা হবে ইনশাআল্লাহ, কেননা এত সুন্দর একটা জোড়া। ভাই জোড়াটা কত?
বোম্বাই অরিজিনাল বোম্বাইয়ের ঝুটি ভাই এরকমই থাকে। হুম, গলার নিচ দিয়ে যেগুলো কেশ নামে ওটা হলো ক্যাপাসিনোর কবর করস,
এইরকমই হবে তাই না? আচ্ছা, তো এই জোড়াটা সম্পূর্ণ রানিং,
ফুল রানিং ডিম বাচ্চা করানো।
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
জোড়া চাইলে তিন হাজার, না চাইলে থাকবো মাত্র দুই হাজার টাকা, একদম এক রেট থাকবো দুই হাজার টাকা।
না চাইলে একদম দুই হাজার টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
জি জি জি
তারপর দেখতে পাচ্ছেন আরো এক জোড়া ইয়েলো কালার কাঁচা হলুদ, দেখছেন নি খোপা ভাই? চোখ দেখেন ইয়েলো চোখ, ঠোঁট কি গোলাপি, সেম তার নামই কিন্তু ভাই আলাপি নাকি?
হুম হুম,
কি আছে ভাই, বাচ্চা আছে নাকি?
হ্যাঁ ডিম আছে,
আচ্ছা জমানো ডিম আছে দুই দুইটা ডিম ইনশাআল্লাহ। দেখেন এটা মাদি কবুতর এরকম করতেছে আর নটটা হাড়িতে বসা।
তারপরে উঠে না, উঠে দেখায় দিই,
দেখ ভাই কিন্তু দুইটাই দেখা দিতেছে, এই যে দুই দুইটা, এই রে বাবা ডিম সহ মাদি চলে গেছে ইনশাল্লাহ হাড়িতে আবার।
মাটি চলে গেল।
ভাই এই জোড়াটা ডিম ডুম সহকারে কত টাকা চাইতেছেন?
চাইতেছি ভাই পঁচিশশো টাকা, এটা কালারটা একদম কাঁচা হলুদ।
কাঁচা হলুদ কালারে, হ্যাঁ কত হলে সেল করবেন?
জি জি জি, একদম দুই হাজার টাকা থাকবো।
দুই দুইটা ডিম সহ দুই হাজার একদম ফাইনাল ইনশাআল্লাহ।
হ্যাঁ ডিম সহ দুই হাজার ফাইনাল,
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া রেড অ্যালমন্ড কালারের মধ্যে বোম্বাই, আর যে খোপা দেখেন অরিজিনাল পিওর খোপা নর, আর এলো মাদির সেম টু সেম কালারের মধ্যে, খুবই সুন্দর চোখ ঠোঁট গিয়ারও দেখেন। ভাই এই জোড়া তো রানিং পেয়ার, মাস্টার পেয়ার, কেমন দাম চাইতেছেন ভাই?
একদম মাস্টার পেয়ার ভাই। এটা চাইতেছি ভাই পঁচিশশো টাকা, এটা অ্যালমন্ড কালার।
আচ্ছা অ্যালমন্ড, রেড অ্যালমন্ড কত হলে সেল করবেন?
জি জি, এটা একবারে দুই হাজার টাকা থাকবো, আঠারোশো করে একদম এক রেট।
ফিক্সড আঠারোশো একদম মাশাআল্লাহ।
দেখতে দেখতে কিন্তু নাবালক কিন্তু সাবালক হয়ে গেল, বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ বাচ্চা হয়ে গেছে,
ভাই কিন্তু বলছিল বাচ্চা সেল করবো না, রানিংটা সেল করবো দেবো। হ্যাঁ, আর রানিংটা নিতে পারবেন। একটা বাচ্চা আছে, এই যে একটা বাচ্চা ফুটছে, আর একটা বাচ্চা ছাড়া নিতে হবে।
বাচ্চা ছাড়া। হ্যাঁ
মানে ভাইয়ের শখ বাচ্চা রাখেই দিব, রানিং পেয়ারটা সেল করবো, এই তো।
চাইছিলাম তো জোড়া বাচ্চা রাখবো,
আচ্ছা, আল্লাহ তাআলা রাখার সুযোগ দেয় নাই, হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
একটা নষ্ট হয়েছে।
যাই হোক, এই জোড়াটা কত হলে সেল করুন ভাই, কেমন কি?
এটা চার হাজার পাঁচশো চাইতেছে,
চার হাজার পাঁচশো চাইতেছেন, কম সম?
খুবই রেয়ার আট এঞ্জেলের মধ্যে।
হুম হুম
এটা আপনার আজকে দিয়ে দেবো মাত্র পঁচিশশো টাকা, কোনো দামাদামি করা যাবে না।
মানে বাচ্চা ছাড়া পঁচিশে একদম ফিক্সড।
হ্যাঁ বাচ্চা ছাড়া পঁচিশশো টাকা হয় না।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আরো এক জোড়া yellow colour icon cap, eye cap. আ আবার কি কয়, দুই দুইটাই মাদি।
দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি, দুইটাই রানিং মাদি।
একেবারে খেলা জমছে ভাই, কার কত মাদি লাগে নাকি আজকে নিতে পারবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই আজকে মাদি বলছি না, হ্যাঁ দেওয়া যাবে।
পার পিস কত করে ভাই?
এগুলো সাথে সাথে জোড়া নিব নট দিলে।
সাথে সাথে নট দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া। পার পিস কত ভাই?
পার পিস চাইলে তো ভাই পনেরোশো চাই, পার পিস বারোশো টাকা করে দিই।
চাইলে পনেরোশো টাকা পার পিস। আচ্ছা, একদম বারোশো টাকা পার পিস।
দুইটারই আইকে চোখ দেখা যায় না,
একেবারে দেখেন তো দাম থাকে বারোশো টাকা পিস।
দুইটা যদি কেউ একসাথে নেয় তাহলে থাকবো মাত্র আঠারোশো টাকা একদম।
হ্যাঁ একদম আঠারোশো টাকা জোড়াটা।
জি জি
বড় ভাই আরো এক জোড়া বোম্বাই।
ভাই একদম টাইগার।
ও সুন্দরী ললিতা তোর পেটের ভিতর কি, আমার এক নাতি গান গায়, সেই হলো একটা কবুতর, তাই না ভাই? আমার এক কামরুল ভাইয়ের নাতি আছে, ওই সুন্দরী তো ললিতা পেটের ভিতরে কি, হ্যাঁ লড়ে চড়ে গুতা মারে, বাচ্চা আছে নি ভাই? কি আছে, ডিম আছে? আরে ডিম থাকা মানে তো বাচ্চা পেটের ভিতরে নাকি ভাই?
ক্লিয়ার করলো কয় কালকে মনে হয় কমপ্লিট করলো।
আচ্ছা আস্তে করে থুয়ে দে। এই জোড়াটা দেখাইতেছি, খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। ভাই কত টাকা চাইতেছেন ডিম টুম সহকারে?
এটা চাইতেছি ভাই আপনার পঁচিশশো টাকা।
চাইতেছেন পঁচিশশো, ডিম সহকারে কত হলে সেল করবেন?
হ্যাঁ এটা দুই করে দেন আজকে, আরো দুইশো ছেড়ে দেন, আঠারোশো করে দেন।
দুই দুই হাজার আঠারোশো একদম আঠারোশো টাকা ফিক্স, দুই দুটা ডিম সহকারেই ইনশাআল্লাহ।
জি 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 হ্যাঁ হ্যাঁ
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সেই একটা গেরেপার কালারের মধ্যে ভাই, সেই একটা মোজাল একটা কবুতর ভাই, ঘুরে ফিরে ডিগবাজিতে এই সেই রাজশাহী গিরিবাজ। হ্যাঁ এই সেই গিরিবাজ দেখছে, দেখতে পাচ্ছেন নর ডাকতেছে, চোখে হালকা একটু গোটা আছে, এটা কোনো প্রবলেম না, এটা মনে করেন ডিম বাচ্চা কোনো প্রকার কোনো সমস্যা নাই, দেখবে ডিম বাচ্চাও করবে, তাই না ভাই?
এই রাজশাহী গিরিবাজ, এটা চোখে ঠিকই দেখে, চোখ ঠিক আছে। জি জি
কত টাকা চাইতেছেন জোড়াটা?
জোড়া চাইতেছি ভাই পঁয়ত্রিশশো চাইলে, না চাইলে থাকবো মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা থাকবো।
চাইলে পঁয়ত্রিশশো একদম দুই হাজার।
গেরেবাজ, রাজশাহী গিরিবাজ।
গেরেবারলেস খুবই সুন্দর একটা জোড়া, একবারে রাজশাহী হাইফ্লার গিরিবাজ, দাম মাত্র দুই হাজার একদম।
জি জি একদম।
সিঙ্গেল গিয়ার, এই শীতে কি সিঙ্গেল কি দরকার নাই ভাই?
এটা সিঙ্গেল ভাই, ভাই মাদি দরকার আছে না, তো অনেকেরই দরকার আছে মাদি।
হ্যাঁ এই সুযোগেই সুযোগ, শীতের আগেই খেতা কম্বল নিয়ে রেডি হন নাকি ভাই?
হ্যাঁ
মানে মাটি নিয়ে রেডি হন, ডিম বাচ্চা করান। ফ্যান্সি কবুতর খুবই সুন্দর একটা জোড়া, এটা বুলহেড, এটা কি বলে ভাই? মাফলেট হেলমেট নাকি?
হ্যাঁ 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 বালফেট হেলমেটের মাদি এটা,
মাদি সিঙ্গেল কত টাকা দিয়ে দিচ্ছেন ভাই?
এটা পনেরোশো টাকা, আজকে থাকবো মাত্র এক হাজার টাকা, একদম এক এক হাজার।
মাত্র পনেরোশো, এক হাজার একদম, মাত্র এক হাজার। কয় কি কয় কি জসিম ভাই কইলো কি আজকে এক হাজার টাকায় সিঙ্গেল মাদি ইনশাআল্লাহ।
হ্যাঁ মাদি।
বড় ভাই জিনিস তো এক খান।
ভাই এটা ব্ল্যাক আর্ট অ্যাঞ্জেল,
হ্যাঁ, সচরাচর কিন্তু এই কালার এই কবুতর পাওয়া যায় না। হচ্ছে ব্ল্যাক গোল্ড আর্ট অ্যাঞ্জেল, বুলহেড আর্ট অ্যাঞ্জেল যে দেখছেন এই সেই কবুতরটা, এটা হচ্ছে ব্ল্যাক আর্ট অ্যাঞ্জেল জোড়া, একদমই জেড ব্ল্যাক।
একদম ব্ল্যাক।
আর দেখেন চিকিস কিস করতেছে একদমই,
এগুলো চোখগুলা দেখলে অনেকে বুঝতে পারবো, আর যারা না চিনে তারা তো গোলা মনে করবো।
যারা চিনে তারাই কিন্তু কিনে।
জি জি, সিঙ্গেল নর, এটা পনেরোশো টাকা দিতে, একবারে এক হাজার টাকা করে।
আচ্ছা সিঙ্গেল নর কত টাকা চাইতেছেন ভাই? পনেরোশো, তো কম সম মাত্র এক হাজার একদম।
হ্যাঁ ফাইনাল।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক আরো এক জোড়া, সেই একটা কবুতর ভাই, কালার দেখছেন, এটা কি জিরাফ নাকি ভাই?
এটা হলো আপনার স্প্যাঞ্জেল, ডান স্প্যাঞ্জেলের মধ্যে।
আহ এটা হলো স্পেঞ্জেল কালার, ডান স্পেঞ্জেল কালার মধ্যে জার্মান বিউটি হোমা কবুতর, খুবই সুন্দর।
জি জি, ডান স্প্যাঞ্জেল।
হ্যাঁ, ডান স্পেঞ্জেল রানিং ডিম বাচ্চা করছে মনে হয়, এটা আবারও ডিম দিয়ে ভাই কিন্তু জায়গায় বাচ্চা করাইছে, এটার গ্যারেন্টি আছে না ভাই?
এটা আবার ডিম দিয়ে দিব, পোস্টারিং করে দিই আমি, এটা ডিমটা পোস্টারিং করে দিই।
আচ্ছা বড় কবুতর তো, যাই হোক এই জোড়া কত ভাই?
এই জোড়া চাইতেছি ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাইতেছেন, কমের সময় কত?
হ্যাঁ, দামাদামি না করলে থাকবো মাত্র চার হাজার দুশো টাকা।
চার হাজার দুইশো মুইশো সব বাদ, আর একটু কমাই দিবেন।
দেন চার করে দেন, দেন চার করে।
চার হাজার কম হইছে, দুইশো টাকা ভাই আমার লাগবো না, আরো বেশি লাগবো।
এইটা ভাই এই কালার পাওয়া যায় না, এটা রেয়ার কালার।
আচ্ছা আর দুইশো টাকা দেন, জান আমার আর দুইশো টাকা দিয়ে দেন।
দিয়ে দেন, দেন।
আটত্রিশশো, তিন হাজার আটশো একদম।
জি জি, একদম।
ভাই এটা আমার মিলিবার জার্মান বিউটি হোমা, ডিম দিচ্ছে নাকি ভাই?
হ্যাঁ, এটা ডিম না দিলেও দিয়ে দিব আর কি, হাড়ি নিয়ে নিব।
ডিম না দিলেও দিয়ে দিবে হাড়িতে। এটা হলো মাদি আর এটা হইতেছে নর। কোয়ালিটি দেখেন ভাই, আমি একটু ডিস্টার্ব করি মাদিটা ডিমের উপরে, তোতা শেপ মানে একেবারে জিরাফ গলা তোতা শেপ দেখেন।
একদম তো তার সাথে। জি,
এটা হলো মাদি আর এই যে হলো নর। হ্যাঁ মিলিবার জার্মান বিউটি হোমা কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
জোড়া চাইতেছি ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা কম সম কেমন কি ভাই?
কম সবের মধ্যে এটা দামাদামি না করলে বাইশশো টাকা থাকবে।
দুই হাজার দুইশো একেবারে ফিক্সড একদম দুই হাজার টাকা।
জি, দুই করে দেন।
মাদিটা ডিমের উপরে। হ্যাঁ একসময় ভিডিও করতেছি আর দেখেন কতটা ডিস্টার্ব হয়ে গেছে। যাই হোক বাকিটা উপরের ইচ্ছা, ডিম তো দিবে ইনশাল্লাহ, ডিম সহ নিতে পারবেন, আবার ডিম ছাড়াও নিতে পারেন ডিম পারলে, তাই তো?
জি জি, একদম একদম।
একদম দুই হাজার, একদম দুই হাজার।
জি জি, একদম দুই হাজার টাকা।
মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন দর্শক কি একেবারে কি রে ভাই, আফসান গ্রিজেল বিউটি, ও বিউটি রে আমি তোমায় পাবো বলে ভাই পাইছি, জার্মান বিউটি পাইছি ভাই, তাও double bar over light colour আফসান গ্রিজেল।
জি জি, একদম ডাবল বার, ডাবল বার। জি জি,
হ্যাঁ রে ভাই সেই সুন্দর একটা quality, hundred percent quality, giraffe গলার মধ্যে দেখছেন কোয়ালিটি। ভাই জোড়াটা কত?
জোড়া ভাই চাইতেছি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। ভাই কমে সমে একেবারে ছোট করে করে দেন,
দামাদামি না করলে চার হাজার পাঁচশো টাকা থাকবো,
দামাদামি করলে চার হাজার পাঁচশো, না করলে কত? একদম চার হাজার পাঁচশো ফিক্সড একদম চার হাজার টাকায়।
একদম চার হাজার পাঁচশো। দেন চার করে দেন, কোনো দাম দর করা যাবে না, চার হাজার।
ইনপুট ব্লাড লাইনে কবুতর, চোখ হয়ে যান কররা লাল, আর ঠোঁট তো ভাই কোনো কথাই নেই, তোতা শেপ, মাত্র চার হাজার টাকায়।
জি জি জি,
বড় ভাই কি দেখা যায়?
ভাই এটা black beauty
Black beauty, black beauty যে ডাকতেছে নর, আর এটা হচ্ছে মাদি। হ্যাঁ দেখেন আমি লাড়া চারা দিয়ে দেখাই দিই, ঘুরা ফিরে দেখাই দিই, দেখেন কোয়ালিটি দেখেন একদমই তোতা শেপের বিগ সাইজের একটা জোড়া। ভাই জোড়া কত
জোড়া ভাই চাইতেছি পঁচিশশো টাকা।
চাইতেছেন? পঁচিশশো টাকা।
জি
নর তো পুরাই খেপা ভাই, আগুন খেপা, দেখছেন? হ্যাঁ এই শীতের মধ্যে যে এতটাই ছটফট করতেছে কবুতরটা, কত হলে সেল করুন ভাই এটা?
দুই হাজার করে দেন, একদম আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা ব্ল্যাক বিউটি।
হ্যাঁ।
কয় কি আজকে কিন্তু ভাই দুই হাজার টাকায় মিলিবার, আঠারোশো টাকায় ব্ল্যাক বিউটি। কি চান আজকে ভাই, সবই আছে, ভরপুর কালেকশন, ধৈর্য সহকারে দেখবেন, যাদের পছন্দ হয় নিয়ে নেবেন।